5 পিসের ওয়াও কুকিং প্যান এবং সার্ভিং ডিশ সেট, 5টা আলাদা আলাদা সাইজ আছে। এগুলো দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন, এগুলোতে করে সার্ভ করতে পারবেন। এই একটা সেট যদি আপনার কিচেনে থাকে তাহলে কিন্তু আপনার আর বাড়তি কোনো কিছুর দরকার হবে না। এগুলোতে করে আপনারা কি রান্না করতে পারবেন না বলেন? প্রত্যেকটা আলাদা আলাদা সাইজে কিন্তু আপনারা সব কিছু রান্না করতে পারবেন। এগুলোতে করে ডিম ভাজি করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, মুরগির মাংস রান্না করতে পারবেন, আপনারা নুডলস রান্না করতে পারবেন, পাস্তা রান্না করতে পারবেন। আপনারা যদি চান এগুলোতে করে কিন্তু আপনারা রুটি ছেঁকতে পারবেন, পরোটা ভাজতে পারবেন। A to Z যত কাজ আছে আপনার কিচেনের সব কিছু কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন 5টা আলাদা আলাদা সাইজ আছে, আপনার যখন যে সাইজটা দরকার সে সাইজটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন খুব সহজে। এবং এগুলোর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডগুলো কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাট ব্যাক সাইড। বড় বড় ফুড কোর্টে এবং প্রফেশনাল শেফরা দেখবেন যে 4 স্টার 5 স্টার হোটেলে এগুলো ইউজ করে যেন রান্নাগুলো অনেক দ্রুত হয় এবং খাবারের গুণগত মান ঠিক থাকে। সম্পূর্ণ এসএস স্টিলের তৈরি, 100% নন ম্যাগনেটিক SS 316 যে ফুড গ্রেডটা আছে এসএস স্টিলের, সেটা ইউজ করা হয়েছে এটাতে। এটাতে ক্ষতিকারক কোনো কোটিং নেই। ক্ষতিকারক কোনো কোটিং না থাকার কারণে আপনারা যা রান্না করবেন 100% পুষ্টিগুণটা পাবেন এবং খাবারের গুণগত মানটা ঠিক থাকবে। এগুলো দিয়ে কিন্তু আপনারা মাল্টিপল অনেক কাজ করতে পারবেন, রান্না করতে পারবেন। আপনারা এগুলো দিয়ে সার্ভিং ডিশ হিসেবে আপনার ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন। আপনার বাসায় যখন মেহমান আসবে এগুলোতে করে যখন সার্ভ করবেন দেখেন কত সুন্দর লাগবে দেখতে। 5 পিসের এই সেটটার উপরে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট চলছে এবং অরিজিনাল যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু পাবেন শুধুমাত্র আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে। এই 5 পিসের সেটটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।